পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি। কলকাতা সহ নয় জেলায় সতর্কতা জারি। জোড়া অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের প্রভাব। উত্তরবঙ্গ ও সিকিম সংলগ্ন এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত। মধ্যপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা যেটি ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে। উত্তরবঙ্গের ঘূর্ণাবর্ত থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা গেছে। এর প্রভাবেই বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আজও। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা বাতাস এবং শিলাবৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। দক্ষিণবঙ্গেও ঝড় বৃষ্টি চলবে মঙ্গলবার, বুধবার পর্যন্ত। কলকাতা সহ সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। পশ্চিমের জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আজ এবং আগামীকাল বেশ কিছু জেলাতে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা এবং কালবৈশাখীর সম্ভাবনা থাকবে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি জেলাতে। এবার জানিয়ে দেবো বাংলাদেশের আবহাওয়ার খবর। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ থেকে আঠেরোই এপ্রিল পর্যন্ত দেশের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত ও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও টাঙ্গাইল জেলায় আজ থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ও বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী ও রাঙামাটি জেলায় আজ থেকে আঠেরোই এপ্রিলের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ এবং সতেরোই এপ্রিল সন্ধ্যায় ঝড়ো হাওয়া এবং দমকা বাতাস সহ কালবৈশাখী আঘাত হানতে পারে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় আজ থেকে সতেরোই এপ্রিলের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যশোর, কুটিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা ও খুলনা অঞ্চলে আগামীকাল কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রাজশাহী, নাটোর, চাঁপাই নবাবগঞ্জ ও নওগাঁয় আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ও ঝড় ও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনাজপুর, পঞ্চগড়, রংপুরে আজ এবং আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া বয়ে যেতে পারে। ময়মনসিংহ, নেত্রকোনা ও জামালপুর জেলায় আজ এবং আগামীকাল কালবৈশাখী ঝড় ও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি ও পিরোজপুরে আজ এবং আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার অবধি দক্ষিণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার বাতাস বইতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে দক্ষিণে। তবে হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিমের জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। আজ এবং আগামীকাল বেশ কিছু জেলায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে মঙ্গলবার পয়লা বৈশাখ পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে কোনো দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। সোমবার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস রয়েছে কলকাতায়। মঙ্গলবার পর্যন্ত এমনই পূর্বাভাস রয়েছে। আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। ওই দিন উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়ায় এই সতর্কতা জারি করা হয়েছে আগামীকালও। দার্জিলিং, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। উত্তরের সব জেলাতেই রয়েছে কমলা সতর্কতা। আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতি থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়।